এই মুহূর্তে আমার বাইকের স্পিড পঁচাশি। এখন আমার বাইকের ইমার্জেন্সি ব্রেক করতে হবে। যখন ইমার্জেন্সি ব্রেক করতে হয় ওই সময় ক্লাচ না ধরে আমাদের বাইকটি কন্ট্রোল করার জন্য ইঞ্জিন ব্রেকিং ইউজ করতে হয়। সেক্ষেত্রে আমি ক্লাচ না ধরে সামনে ব্রেক এবং পিছনে ব্রেক ধরে একসাথে বাইকটি কন্ট্রোল করব। আমরা যারা নতুন বাইক চালানো শিখতেছি, আমাদের বাইকের ইঞ্জিন ব্রেক সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। যদি আপনি কীভাবে বাইকের ইঞ্জিন ব্রেক করতে হয় ওইটা যদি না জানেন, সেক্ষেত্রে আপনার বিভিন্ন দুর্ঘটনা হতে পারে। আপনি কীভাবে বাইকের ইঞ্জিন ব্রেকিং করবেন সেটা হচ্ছে, মনে করুন আপনি সত্তর আশি স্পিডে বাইক চালাচ্ছেন, ওই সময় দেখা যাচ্ছে আপনার গাড়ির সামনে কোনো গাড়ি চলে আসছে অথবা যে কোনো কারণে আপনার bike ব্রেক করতে হচ্ছে। ওই সময় আপনি ক্লাচ না ধরে সামনের ব্রেক এবং পিছনের ব্রেক একসাথে করে বাইকের স্পিড কমাবেন। যখন আপনার বাইকের স্পিড বিশের কাছাকাছি চলে আসবে ওই সময় আপনি ক্লাচ ধরবেন, এরপরে গিয়ার ডাউনশিফট করবেন। এখানে গিয়ার আপনাকে প্রথমে ডাউনশিফট করতে হবে না, কারণ আমরা যখন সত্তর আশি স্পিডে বাইক চালাই ওই সময় দেখা যায় আমাদের বাইকের গিয়ার পাঁচ এবং ছ নম্বর গিয়ার থাকে। সেক্ষেত্রে আপনি প্রথমে বাইকটি কন্ট্রোল করবেন, বাইক যখন কন্ট্রোল হবে এরপর আপনি গিয়ার ডাউনশিফট করতে পারবেন। এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যখন বাইক ব্রেক করবেন ওই সময় অবশ্যই অ্যাক্সেলারেটরটা ছেড়ে দিবেন। আমরা যখন এভাবে অ্যাক্সেলারেটর ঘুরাই তখন বাইক চলতে থাকে। এভাবে ছেড়ে দিয়ে আপনি সামনে ব্রেক এবং পিছনে ব্রেক একসাথে করে বাইক থামাবেন। আপনারা ভিডিও শুরুতে দেখেছেন আমি কীভাবে বাইকের ইঞ্জিন ব্রেকিং করেছি। এই বাইকের পিছনে এখানে একটি আপনারা দাগ দেখতে পাচ্ছেন, স্যান্ডেল দিয়ে আমি একটি দাগ দিয়েছি। এখন আমি ঠিক এই জায়গা থেকে বাইক ব্রেক করব, ইঞ্জিন ব্রেকিং করব বাইকের। সেক্ষেত্রে কতটুকু জায়গা লাগে আমার বাইকটি থামাতে, ওই সময় আমার বাইকের স্পিড থাকবে আশি। চলুন সেটা দেখি। ফ্রেন্ডস, আমরা লক্ষ্য করুন আমি ঠিক ওই জায়গাতে বাইক ব্রেক করছি ক্লাচ না ধরে। সেক্ষেত্রে বাইকটি কন্ট্রোল করার জন্য আমার প্রায় বারো মিটার মতো জায়গা লেগেছে। এখন আমাদেরকে দেখাবো আমরা যেভাবে সাধারণত ক্লাচ ধরে বাইকের ব্রেক করি, সামনের ব্রেক এবং পিছনের ব্রেক একসাথে করি। সেক্ষেত্রে এখানে যে একটি দাগ রয়েছে, এই দাগ থেকে আমি বাইক ব্রেক করব ক্লাচ ধরে, তখন আমার বাইকের স্পিড থাকবে আশি। সেক্ষেত্রে বাইকটি কন্ট্রোল করতে কতটুকু জায়গা লাগে সেটা আমরা লক্ষ্য করুন। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আপনারা লক্ষ্য করেছেন আমি যখন প্রথমে বাইকের ইঞ্জিন ব্রেক করেছি ওই সময় আমার বাইকটি কন্ট্রোল করতে বারো মিটার মতো জায়গা লেগেছে। এখানে আমার পেছনে একজন ভাইয়া রয়েছে, ওখান থেকে প্রায় এখানে একটি রাস্তার রুট স্টাম্প রয়েছে, ওখান পর্যন্ত আমি বাইকটি কন্ট্রোল করেছি। আর যখন আমি বাইকের ক্লাচ ধরে বাইকটি কন্ট্রোল করার জন্য বাইকটি যখন ক্লাচ ধরে ব্রেক করছি ওই সময় আমার প্রায় এখান এতটুকু পর্যন্ত আসতে হয়েছে, তার মানে প্রায় ছয় মিটার বেশি জায়গা লেগেছে। সো আপনি যখন হঠাৎ ব্রেক করবেন ওই সময় অবশ্যই আপনাকে ইঞ্জিন ব্রেকিং করতে হবে। আপনি যদি নর্মাল ব্রেক করেন সেক্ষেত্রে আপনি বাইকটি সহজে কন্ট্রোল করতে পারবেন না, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।